নীরবে আর চুপ করে বেঁচে থাকা মানুষগুলো এক প্রকার গাছের সমান, প্রাণ আছে কিন্তু কথা বলার মতো অবস্থায় নেই। মানুষ বেঁচে থাকে ভালোবাসার উপর, সেটা শুধু তার প্রিয় মানুষের জন্য এমনটা নয়, কেউ কেউ তার পরিবারের জন্যও বাঁচে। কিন্তু কখনো কখনো নিজের পরিবারও সে কথাগুলো বুঝতে চায় না। নীরবে কাঁদলে বা কষ্ট পেলে কেউ তোমার কষ্ট বুঝবে না, উল্টে তোমাকে পাগল বলবে। কষ্ট পেয়ে ভেঙে না পড়ে নিজেকে সাহসী করে তোলো, দেখবে আর কষ্ট তোমাকে বিরক্ত করবে না। কয়েকদিন তুমি নিজে থেকে একটু সবার থেকে হারিয়ে গিয়ে থাকো, তাহলেই বুঝতে পারবে কে তোমার জন্য বেশি চিন্তা করে। তোমার আপনজন কে জানো? তোমার বাবা মা। কারণ পৃথিবীতে সবাই নিজের কিছু না কিছু স্বার্থের জন্য তোমার কাছে থাকবে, কিন্তু বাবা মা যেমন নিঃস্বার্থভাবে তোমাকে জন্ম দিয়েছে, তেমনই নিঃস্বার্থভাবে সারা জীবন তোমার পাশে থাকবে। যদি কাউকে ভালোবাসো তাকে একটু বেশি সময় দাও, চেষ্টা করো, কারণ প্রিয় মানুষটি তার ভালোবাসার মানুষের সাথে অনেক সময় কাটাতে চায়। জীবনে কিছু কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের বাবা মাকে একবার জানানো উচিত, কারণ তারা তোমার খারাপ চাইবে না, তোমাকে ভালো পরামর্শই দিবেন। অনেকের বাবা মা থাকতেও তারা তাদের মূল্য বোঝে না, মূল্য তো তারা বোঝে যাদের বাবা মা নেই। সফলতার পিছনে ছুটতে যেও না, নিজেকে যোগ্য করে তোলো, দেখবে সফলতা তোমার কাছে এমনিতেই চলে আসবে। নিজের জীবন থেকে মায়া নামক জিনিসটা ত্যাগ করো, দেখবে সব কিছু তোমার কাছে সহজ হয়ে গেছে। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।